সান্তাহারে সান্তাহার সাইলো নামের এই খাদ্য গুদাম অবস্থিত। উত্তরবঙ্গের যারা অধিবাসী কিংবা যাদের ওদিকে ট্রেনে যাতায়াত রয়েছে, তারা অনেকেই সান্তাহার জংশনের সাথে পরিচিত। এই সান্তাহার শহর থেকে অল্প কিছু দূরত্বে পৌর এলাকার আমঝুপিতে 1969 থেকে 1970 সালে এই সাইলো স্থাপনা নির্মাণ করা হয়। বাংলাদেশের মোট চারটি সাইলোর একটি এই সান্তাহারে অবস্থিত। প্রায় 16 একর জমি অধিগ্রহণ করে এর নির্মাণ কাজ করা হয়। সে সময় জমি কেনাসহ 23 তলার সমান উচ্চতার দুটি ও 25 তলার সমান একটি ভবনসহ সব অবকাঠামো নির্মাণে ব্যয় হয়েছিল 40,40,065 মার্কিন ডলার। তখন এখানে উন্নতমানের গম সংরক্ষণ করার জন্য বিন পদ্ধতি ব্যবহৃত হতো। সে সময়ে গম সংরক্ষণের ব্যবস্থা ব্যতীত এখানে অন্য কোনো খাদ্য সংরক্ষণের ব্যবস্থা ছিল না। বর্তমানে স্থানীয় কৃষকদের দাবির মুখে এবং খাদ্যশস্য সংরক্ষণের তাগিদে আধুনিক খাদ্য গুদামটি নির্মাণ করা হয়েছে। এর নির্মাণশৈলী যে কোনো মানুষের নজর কেড়ে নিতে সক্ষম। গোলাকার ভীমের এই স্থাপনাটি তাই পর্যটকদের কাছেও ব্যাপক জনপ্রিয়। আবার 2017 সালে এই আধুনিক খাদ্য গুদামটির উদ্বোধন করেন। আন্তর্জাতিক মানসম্পন্ন শীততাপ নিয়ন্ত্রিত এই খাদ্য গুদামে প্রায় 25,000 মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন। সান্তাহার খাদ্যশস্য সাইলো ক্যাম্পাসে নির্মিত এই মাল্টিস্টোরিড ওয়্যারহাউস গ্রেইন সাইলো।